আসসালামু আলাইকুম, পুরাতন জাহাজের মালামালের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে পুরাতন জাহাজের কিছু কুকারিসের মালামাল দেখাবো, সাথে কিছু ইলেকট্রনিকের মালামালও দেখাবো। যারা আমাদের থেকে পণ্যগুলো নিতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট নিয়ে মেসেজ দিতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে পণ্য দিয়ে থাকি। আপনারা যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। চলেন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি।
আসসালামু আলাইকুম। আমাদের কাছে পুরাতন জাহাজের আয়রন আছে, অরিজিনাল জাপানি পূজাই করা। দেখেন,
দাম, এর দাম কত?
এর দাম পড়বে এক হাজার টাকা। ওয়াট আছে দুই কেজি। তারপর চাইনিজ ক্রুল, চাইনিজ ক্রুল, এর দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। তারপরে স্টিলের প্যানেল আছে বিভিন্ন রকম, ছোট সাইজ বড় সাইজ, কেজি কেজি পড়বে আটশো টাকা। তারপরে ছোট মেয়ে চশমা আছে, ছোট ছোট পুরাতন জাহাজের চশমা ছোট, এটা পড়বে আপনার সাতশো টাকা। এটা পুরোটাই সাতশো টাকা। তারপর আবার এই ধরনের আছে, তারপরে ট্যাগ আছে, বিভিন্ন ধরনের ট্যাগ আছে, ছোট বড় মাঝারি মাঝারি নিতে পারেন। এগুলো কেজি পড়বে আপনার সাতশো টাকা। তারপর বিভিন্ন রকমের চামচ আছে, ছোট খাটো জালি। এটা হচ্ছে আপনার মিহিদানা, মিহিদানা তুলে, মিহিদানা মিহিদানা তোলা এবং বানানোর জন্য।
দাম কত?
এটা পড়বে পাঁচশো টাকা।
এটার দাম কত?
এগুলো পড়বে দুইশো পঞ্চাশ টাকা করে, কিন্তু আন্দাজ দিই। তারপর আমাদের কাছে পুরো আরো আরো আছে। তারপর আরো বিভিন্ন রকমের ট্রে আছে, অনেক রকমের ট্রে আছে, ছোট বড় মাঝারি, সব ভালো নিতে পারেন।
আয়রনের দাম কত পড়বে?
ডাইনিং পড়বে এগুলো এক হাজার টাকা করে আয়রন।
এটা
ব্লেন্ডার আছে, এটা একটু হাই কোয়ালিটি জাপানি মাল, লেখা আছে এখানে জাপানি। এটা পড়বে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা, এটা দুই বাড়ি। তারপরে আপনার রুমে গিয়ে আছে হিটার, পানি হিটার আছে, এগুলো পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা করে। এই ধরনের চশমা আছে হাতুড়িওয়ালা, এটা পড়বে আপনার বারোশো টাকা, পুরোটাই পুরোটাই বারোশো টাকা। তারপরে এই ধরনের বাড়ি আছে, এটা পড়বে আপনার সাতশো টাকা। এটা একটা তোড়া নাই, তোড়া ছাড়া আবার একটা একটা তোড়া লাগানো আছে। তারপরে গ্যালাস আছে, ছোট সাইজের আছে, ছোট, এটা পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা করে।
তারপর আমাদের গ্লাস আছে, তারপরে স্টিলের কড়াই আছে, স্টিলের কড়াই পড়বে আপনার বারোশো টাকা, প্রতি পিস বারোশো টাকা। তারপর একটু ছোট দামেরও আছে, আটশো টাকা দামেরও আছে, এই ধরনের আটশো টাকা দামেরও আছে। তো ওয়াশ করলে ফ্রেশ হয়ে যাবে, শিপের মাল তো ব্যবহৃত, এখানে একটু কাজ করা, এটা পড়বে আটশো টাকা। তারপরে আমাদের কাছে ব্লেন্ডার আরো আছে, এগুলো পড়বে যে এক হাজার পঞ্চাশ টাকা। তারপরে এই ধরনের পড়বে যে আপনার বারোশো টাকা। বিভিন্ন দামের আছে, ছোট বড় বেশ দামি কম দামি বিভিন্ন বিভিন্ন সাইজ আছে। তারপরে আবার স্টিলের স্টিলের বড়ি আছে, এগুলো পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা আছে, আবার সাড়ে আট টাকা আছে, তিন বার তিন বাড়ির মাল। তারপর একটু বেশ দামি আছে, একটা আছে একদম ফ্রিজ কোম্পানি, একদম ব্র্যান্ডের মাল, ষোলোশো ওয়াটের মাল, এটা পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা। তারপর rice rice cooker rice cooker rice cooker আছে ভালো ভালো, two point eight two point eight এর মাল। এগুলো হবে যে আপনার একটা স্টিলের পাত্র, একটা নন স্টিলের পাত্র। ওগুলো ব্র্যান্ড হচ্ছে আপনার হুন্ডাই কোম্পানি, হুন্ডাই হুন্ডাই কোম্পানির ব্র্যান্ড, ব্র্যান্ডের। এটা পড়বে আপনার আঠাশশো পঞ্চাশ টাকা, এগুলো পড়বে আঠাশশো পঞ্চাশ টাকা। তারপরে একই মাল একটা আছে ছোট, এটা পড়বে আপনার বাইশশো বাইশশো টাকা, এটা এলজি, এটা পড়বে বাইশশো টাকা। তারপর আমাদের কাছে ডেকচি আছে, বিভিন্ন রকম ডেকচি আছে, সাইজে ছোট বড় মাঝারি, দেখতে কেজি পড়বে আটশো আটশো টাকা, আটশো টাকা কেজি পড়বে এগুলা। তারপরে ছ লিটার কি আছে আপনার ওই প্রেসার কুকার, এগুলো পড়বে আপনার এই ষোলোশো পঞ্চাশ টাকা একদম। তারপরে একটা আছে এটা, এটা পড়বে আপনার চোদ্দশো টাকা, এটা এটা সাড়ে পাঁচ। তারপর আমাদের কাছে আড়াই সিএম কি আছে জার্মানি, আড়াই আড়াই সিএম ফাইভ এন আছে, এগুলো পড়বে চোদ্দশো টাকা। তারপরে আরেকটা আছে এটা হচ্ছে আপনার ছাব্বিশ সিএম, এগুলো পড়বে আপনার এই বারোশো টাকা, এগুলো ফিক্স প্রাইস। তারপর আরেকটা আছে এটা, এটা হচ্ছে চব্বিশ সিএম, এটা পড়বে আপনার আটশো টাকা। তারপরে একইবার আরেকটা আছে আপনার, এটাও চব্বিশ সিএম, এটা স্টিলের কোথায় করা জার্মানি, এটা পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা। তারপরে আমাদের কাছে আছে টেবিল গাড়ি, টেবিলের হচ্ছে আপনার এগুলো একটু ওয়াটি বেশি, এগুলো এটা পড়বে আপনার একদম বারোশো পঞ্চাশ টাকা। আরেকটা আছে চারটা গিয়ে একই চারটা গিয়ে, এটা একটু হালকা ছোট, এটা পড়বে আটশো টাকা। আমাদের কাছে আছে আছে cutting board, chopping board, chopping board আর কি, রেস্টুরেন্টের জন্য বড় বড় রেস্টুরেন্টের জন্য অথবা ছোট রেস্টুরেন্টের জন্য যাদের ব্যবহার করে নিতে হয়, ওগুলো কেজি পড়বে চারশো টাকা।
রেস্টুরেন্টের জন্য কারো লাগলে নিতে পারেন, অনেক সুন্দর এটা।
এটার মধ্যে একটা আছে স্পেয়ার ব্যবহার হয় নাই, ওটা একটু বেশ দামি।
এগুলো হচ্ছে এসপিআর ব্যবহার হয় না, স্টিকার শো আছে। এগুলো জাপানি মাল, এটা পড়বে আপনার সাতশো টাকা কেজি। এটা এসপিআর, এইটা একদম ইনট্যাক্ট, ব্যবহার হয় নাই, এটা পড়বে সাতশো টাকা কেজি। তারপর আমাদের কাছে দুশো কেজি গড়ে স্কেল আছে, স্কেল মাল মাপার জন্য দুশো কেজি স্কেল মাল মাপতে পারবেন। এটা জাপানি মাল, পুরোটাই অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়াম বডি, হেভি বডি। এটা পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে এখানে আছে আছে আবার মাছের আঁশ কাটা, মুরগি কাটা, গাছের ডাল কাটা, এটা সব কিছু করা যায়। তারপরে মাছের আঁশ ছোলা, লেবু চিবা, তারপরে চামচ আছে, ভালো ভালো চামচ।
এটার দাম কত করে?
এগুলো চামচ পড়বে একশো টাকা করে, প্রতি পিস একশো টাকা। বিভিন্ন কোয়ালিটি চামচ আছে, এগুলো হাই কোয়ালিটি চামচ একশো টাকা পিস। তারপরে মাছের আঁশ কাটা এটা পড়বে আপনার একশো আশি টাকা, লেবু চিবা পড়বে একশো টাকা, মাছের আঁশ ছোলা পড়বে আপনার ষাট টাকা। তারপরে ব্যারেন্ডা আছে, গ্যারেন্ডার, গ্যারেন্ডার এটা হচ্ছে আপনার এক হাজার করে মাল, এটা পড়বে এক হাজার টাকা। এগুলো পড়বে, এটা পড়বে আপনার পাঁচশো টাকা। চার প্লাস চার প্লাস এক লিটারই, এটা পড়বে পাঁচশো টাকা।
এটা কি চার প্লাস?
তাহলে বারো ঘন্টা গরম থাকবে। তারপরে দুটা কাঁচের ইয়ে আছে, খুব সুন্দর হাই কোয়ালিটি দুটো মাল আছে, এই দুটা পড়বে আপনার ছয়শো টাকা একদম। আমাদের কাছে আবার ছোট চামচ আছে, টি চামচ, তারপর কাঁটা, এগুলো সারা জীবন গ্যারান্টি, একদম পিওর অরিজিনাল খাদ স্টিল, একদম অরিজিনাল স্টিল, ম্যাগনেট মাল ম্যাগনেট ধরবে না। এগুলো পড়বে প্রতি পিস বিশ টাকা, কোনো দাম দাম হবে না, পিস প্রাইস প্রতি পিস বিশ টাকা। যার যা লাগে ভালো লাগে অর্ডার দিতে পারবেন। বল আছে আমাদের কাছে, বল কেজি পড়বে আটশো টাকা। এখানে যে চামচ আছে, বিভিন্ন রকম কোয়ালিটি চামচ, মোটা মোটা চামচ, তারপর নেট আছে একটা, ওটা দিয়ে সবকিছু রাখা যাবে যেটা মনে যায়। দুপাশে তুলো আছে।
নাইটের দাম কত?
নেটের দাম পড়বে যে এটা কেজি পড়বে আটশো টাকা, কেজি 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 আটশো টাকা।
আচ্ছা, আর চামচের দাম কত?
চামচ এগুলো একশো দুশো টাকা আছে, একশো টাকা আছে, একশো বিশ টাকাও আছে, বিভিন্ন দাম আছে নিজের আমার। তারপর চস, চসের বাড়ি আছে, চসের বাড়ি আছে, এগুলা প্রতি পিস পড়বে আপনার সত্তর টাকা চসের বাড়ি। তারপর এই ধরনের ডিশ আছে, ডিশ এগুলো পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা পিস। এটা আছে মাত্র তিন পিস, তিন পিস বেশি নেই। তারপর আপনার এই সালাদ কাটার আছে, এগুলো পড়বে এক পিস একশো টাকা।
এখানে কিছু চামচ দেখা যাচ্ছে।